এতে হাসার কি আছে, এতে কাঁদার কি আছে, এতে ঘাবড়ানোর কি আছে বা এতে বলার কি আছে। আমরা প্রতিদিনকার জীবনে এই ধরনের সেন্টেন্স বলে থাকি, রাইট? তাহলে চলুন আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করি যেখানে এতে বলার কি আছে বা এতে ঘাবড়ানোর কি আছে এই ধরনের ফ্রেজ থাকবে। দুই ভাবে করা যায়। একটা প্রিপোজিশন শুধু বদলে দিতে হবে। একটা যখন একটা নির্দিষ্ট ঘটনার উপর বা পরিপ্রেক্ষিতে বলা হয় এবং অপরটি যখন পুরো ঘটনার উপর বলা হয়। তাহলে এতে ধরুন হাসির এই শব্দটা নেই, হাসার, এতে কি আছে, এর জন্য যে ফ্রেজটা আমাদের ব্যবহার করতে হবে সেটা হলো what is বা হোয়াটস, সংক্ষেপে what's there, what's there to, তারপর কি আছে হাসার, তাহলে এখানে বেস ফর্ম আমাদের লিখতে হবে বা infinitive laugh. What is there to laugh. এখানে যখন আমরা বলবো যে একটা নির্দিষ্ট ঘটনার উপর হাসার কি আছে তখন অ্যাট প্রিপোজিশন আমরা লিখব। যেমন কেউ পড়ে গেছে, তখন আমরা বলতে পারি what's there to laugh at, ওই নির্দিষ্ট ঘটনাটার উপর। এবার যখন আমরা পুরো একটা সাধারণ ঘটনার উপর বলবো, পুরো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বলবো, তখন আমরা অ্যাট না ব্যবহার করে ব্যবহার করব about. About what's there to laugh at বা what's there to laugh about. পরের সেন্টেন্স কি আছে, এতে কাঁদার কি আছে। হয়তো একটা খেলনা ভেঙে গেছে, তখন বলছি যে ওই খেলনাটা ভেঙে গেছে তো এতে কাঁদার কি আছে, তখন কি ব্যবহার করতে হবে বুঝতেই পারছেন, অ্যাট ব্যবহার করতে হবে। হোয়াটস দেয়ার টু, তাহলে কি হবে কাঁদার, ক্রাই, খেলনা ভেঙে গেছে সেই কারণে নির্দিষ্ট একটা পরিস্থিতি বলছি, সেই কারণে at. What's there to cry at, it's just a toy. এবার আমরা যদি বলি যে পুরো কারো জীবনে কিছু হয়েছে সেই পরিস্থিতিতে, সেই পরিপ্রেক্ষিতে সে কাঁদছে, তখন আমরা বলবো কি what's there to cry about, about, what's there to cry about, এতে কাঁদার কি আছে, তাহলে কি what's there to cry about, এতে কাঁদার কি আছে। পরের সেন্টেন্স, এতে বলার কি আছে, বুঝতেই পারছেন কি হবে, যা আছে এখানে তাই লিখতে হবে, শুধু একটা ওয়ার্ড আমাদের এখানে বদলে দিতে হবে, ক্রাই বা লাফের পরিবর্তে লিখবো সে।
What's there to say at নির্দিষ্ট করে বললে, পুরো পরিস্থিতি বোঝালে অ্যাবাউট। এটা মাথায় রাখতে হবে। একটা প্রিপোজিশন যদি আমরা বদলে দিই তাহলে এর মানেটা পুরো বদলে যাচ্ছে। What's there to say at অথবা what's there to say about, শেষে এতে ঘাবড়ানোর কি আছে। তাহলে এখানে আমরা স্কেয়ার শব্দটি ব্যবহার করতে পারি অথবা প্যানিক শব্দটি আমরা ব্যবহার করতে পারি। এতে ঘাবড়ানোর কি আছে, একই sentence structure, what's there to panic at অথবা about, panic about. What's there to panic at অথবা what's there to panic about, এতে ঘাবড়ানোর কি আছে। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা স্পোকেন ইংলিশের উপর কতগুলো সেন্টেন্স কি করে, ইম্পর্টেন্ট সেন্টেন্স কি করে বানাতে হয় সেটা শিখে নিলাম। তো আপনারা এই ধরনের সেন্টেন্স অবশ্যই একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন আরো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.